শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ ষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা। সবার দিন যেন খুব খুব ভালো যায়। এই দেখো আমার ঘর একদম গোছানো টোছানো হয়ে গেছে, মানে বিছনার বেডশিট আজকে একটা নতুন চেঞ্জ করলাম, এদিকে ফ্লাওয়ার ভাসটাও চেঞ্জ করে দিলাম। দেখেছো কীরকম রোদ সকালে। আমি এই দরজাটা খুললাম কারণ এই ঘরটাতে এসি চলে, বেশ একটু ঠান্ডা ঠান্ডা ছিল। দেখো রোদ, দেখো বাপরে বাপ, এত রোদ না, মানে তোমাদের দাদাভাই বাজার চলে গেছে, আমার ঘর ঠর ঝাড় দেওয়া হয়ে গেছে। বাবা প্রচণ্ড রোদ, এই জন্য তো দরজা টরজাগুলো বন্ধ করে রাখতে হয়, এত রোদ কি বলবো। এদিকেও একটু টুকটাক গুছিয়ে টুছিয়ে দিলাম, ওই বসলে টসলে তো একটু কভার টভার সরে যায়। এদিকে দেখো এইখানে আবার ড্রেসিং টেবিলের ফ্লাওয়ার ভাসটা এখানে দিয়ে দিয়েছি। মেয়ের ঘরেরও চাদর টাদর পেতে দিলাম। ভিডিওর মধ্যে বন্ধুদেরকে একটা কথা বলছি, যারা আমার নতুন বন্ধুরা আছো, নতুন তাদেরকে রিকোয়েস্ট করছি, তারা প্লিজ শুধু ভিডিও দেখো না, একটু ভিডিও দেখে একটু লাইক দিয়ে দেখা শুরু করো আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর পুরনো বন্ধুদের কথা তো বলতে হবে না, তারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছে, খুব সুন্দর সুন্দর কমেন্টস করছে। নতুন বন্ধুদের বলছি তোমরা সুন্দর সুন্দর কমেন্টস করো, আমিও তোমাদের পরিবারে গিয়ে ঠিক আমি তোমাদের ভিডিও ওয়াচ করে আসবো। চলো কাজ তো মোটামুটি হয়েছে, আর টিফিন টিফিন তো করতে হবে।
টিফিনের জন্য দেখো এই যে লুচি ভেজে নিচ্ছি, গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর এখানে আলুর তরকারি করেছি। আর আমি একটু চা দিয়ে খাবো বলে ওই জন্য কটা লুচি আগে একটু ভেজে নিচ্ছি, কারণ আমার চা দিয়ে লুচি খেতে বেশ ভালো লাগে। আর এই যে মেয়েকে দিয়ে দিলাম লুচি আর আলুর তরকারি। এটা খেতেও লুচি দিয়ে দেখবে যতই অন্য তরকারি হোক আলুর তরকারিটা যেন বেশি ভালো লাগে খেতে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প করে একটু ভাত বসিয়েছি। আজকে রান্নাবান্নার মানে তোমাদের দাদাভাই তো থাকবে না, ওর একটা নিমন্ত্রণ আছে, তাই জন্য আমরা মা মেয়ে খাবো সেরকমই রান্না হবে। বিকেলে তোমাদের দাদাভাই আর খাবেও না, ও কোনো নিমন্ত্রণ দিনের বেলা খেলে না, রাতেরবেলা কিছু খেতে চায় না। এই দেখো এটা কি দিলাম বলো তো, কালো জিরে ফোড়ন দিয়ে একদম সিম্পলভাবে রান্না করছি। এটা হচ্ছে মূলো, মূলো ঘন্ট, মূলো গ্রেট করে নিয়েছি, সাদা মূলো, মনে হচ্ছে একদম সীতাভোগ ঢেলে দিলাম পুরো বাটি করে। দারুণ হয়েছিল খেতে, জানো তো, কিছুই দিইনি, কালো জিরে ফোড়ন, নুন, হলুদ, একটু নামানোর আগে একটু মিষ্টি, এই যে পাঁপড় ভেজে নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু ধনে পাতা পরে দিয়ে দেবো। এত ভালো হয়েছিল মূলো ঘন্টটা। আর এখানে দেখো বেশ বড় সাইজের চিংড়ি মাছ, দেখো যখন কাটলাম কত বড় বড় ছিল, কড়াতে দিয়েই সব গুটিয়ে গেল, এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। একটু মালাইকারি করব আমরা মা মেয়ে খাওয়ার জন্য। এই দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি আগে, ওই পেঁয়াজ গ্রেট করে দিয়েছি, একটু রসুন ভালো করে ভেজে নিচ্ছি, আর এই যে একটু আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ যেটা দেওয়া থাকে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর সামান্য মালাইকারিতে একটু মিষ্টি মিষ্টি হয়, তবে দুধটাতে তো মিষ্টি হয়ে যাবে, ওই জন্য দুই একটা চিনির দানা দিয়েছি। আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি কালারটা আসার জন্য। ভালো করে দেখো এটা কষিয়ে নিলাম, এবার যে দুধটা ঢেলে দিলাম।
এত ভালো হয়েছিল বন্ধুরা খেতে, মানে রাত্রেবেলা ওর বাবা সামান্য একটুখানি খেতে বসেছে, একদম এক চিমটে একটু সেদ্ধ, মানে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম ওর জন্য, একটু ডাল সেদ্ধ ওই দিয়ে একটুখানি, আর আমাকে বলে একটু গ্রেভিটা দেখি, আমি একটু দিলাম, বলে এত টেস্ট হয়েছে যে হ্যাঁ খুব ভালো হয়েছিল খেতে। এই দেখো এখানে মূলো ঘন্ট আমার রেডি, ধনে পাতাও দিয়ে দিয়েছি, খুব ভালো হয়েছিল মূলো ঘন্টটা খেতে। আর এটার মধ্যে বড়ি থাকলে না আরও ভালো হতো। এই যে ধনে পাতা দিয়ে দিলাম, আর চিংড়ি মাছ দিয়ে ওটা আমি করি, সেগুলো তো মানে শীতকালে করি, এখন তো সব সিজনেই পাওয়া যাচ্ছে। আর মূলোগুলো নিয়ে এসছে, আমি তাহলে মূলো ঘষে এটা ঘন্ট করে দিই, খেতে বেশ ভালো লাগবে। আর টাটকা ছিল তো মূলোটা। এই দেখো আমার একটু গরম মশলাও দিয়ে দিয়েছি, চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। ওদিকে এদিকে নিয়ে আসলাম, মানে এদিকে গ্যাসে ওদিকে চাটনি বসিয়ে দিয়েছি। তোমরা বলো কেমন হয়েছে খেতে, কিন্তু খুব ভালো হয়েছিল। আমার মেয়ের তো এইসব খুব পছন্দ হয়। এই যে বিলিতি আমরা চাটনি করে নিচ্ছি, দুদিন হয়ে যাবে, কালকে আর আমাকে খাটতে হবে না। তাহলে কিশমিশ টিশমিশ সব দেওয়া হয়ে গেছে। এই চাটনিটা খেতে কিন্তু এরকম গ্রেট করে না খুব ভালো হয় জানো তো, আর কেটে দিলে অত ভালো হয় না চাটনি।
দেখো রান্না বান্না সব হয়ে গেছে, গ্যাস মোচা সব কমপ্লিট একদম। বাজারে ব্যাগটাকেও ধুয়ে দিয়েছি। রোদ দেখো, বাসনগুলো সব একদম রোদে শুকিয়ে গেছে, চকচক করছে। এখন একটু পেয়ারা কাটা হচ্ছে, পেয়ারা খাবো, আমাকে দাও, চলো খেয়ে নিই। দেখো পুজো দেওয়া হয়ে গেল, আজকেও বেশ জবা ফুটেছে, কালকেও কয়েকটা ফুটবে, মানে আস্তে আস্তে কমে যাবে। যাই হোক, এখন তো পুজো দিতে পারছি বেশ। আর টগর ফুল তো বেশ ফুটছে। এই দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। পুজো টুজো আর কী রোদ কী বলবো, ছাদে কয়েকটা জামা কাপড় আছে, মানে নিয়ে আসতে হবে খেয়ে দিই। তোমাদের দাদাভাই তো চলে গেল নিমন্ত্রণ খেতে, আর আমি আর মা মেয়ে বসে পড়লাম। এই যে মূলোর ঘন্ট, আর গলা ধরে গেছে দেখো, আর চিংড়ি মাছের মালাইকারি, পাঁপড়, চাটনি। আজকে সিম্পল মেনু, দইও রয়েছে, দইটা পরে খাবো। চলো খেয়ে নিই।
তারপর দেখো সন্ধেবেলাতেই বাবা মেয়ে বেরিয়ে যাচ্ছে ঠাকুর দেখতে। আমি আর যাবো না, আমার আর এই গরমের মধ্যে ইচ্ছেও করছে না যেতে। আর তারপরে এখন না বাড়ি ফাঁকা রেখে যাওয়াটা ঠিক নয়, ভীষণ চুরি হচ্ছে আমাদের এখানে, এই জন্য কেউই বাড়িতে মানে আমাদের থানা থেকেই বলেছে যে যে কোনো একজন করে বাড়িতে থাকতে। আমি এখন বাড়ি পাহারা দিচ্ছি। এই যেতেই ওর বাবা বলছিলো তোমরা দুজন যাও, দূর হেঁটে হেঁটে আমাদের দুজনকে যেতে হবে। ওর বাবার সঙ্গে ও বাইকে করে একটু ঘুরে আসুক। এই যে বাবা মেয়ে, এই দেখো এটা মানে ভীষণ বড় মাঠ একটা, আমাদের বাড়ি থেকে একটু দূরেই, ও বাইকে করে ওদের কাঁচায় মানে 10-12 মিনিট লাগে। তা মানে এত বড় মাঠ, মানে খুব বড় মেলা বসে আর খুব সুন্দর প্যান্ডেল হয়। প্রত্যেকবার এখানেই যাই, দুটো ঠাকুর দেখার জন্য আমার মেয়ে বেরিয়েছে, বড় বড় দুটো পুজো তো অনেক হয়, মানে এই দুটোই মানে খুব মানে একটা বলে না যে খুব নাম আছে সেটাই। দেখো খুব বড় প্যান্ডেল হয়, চারিদিকে লাইটগুলো এত, তারপরে এখানে লাইটের ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম। আর সিএম আর্ট বলে এটাকে। আর ষষ্ঠীতেই ভিড় দেখো, ওরা তো ঠিকমতো মানে ই করে তোমাদের দাদাভাই মানে এটা তুলেছে, মানে বলছে তোলাই যাচ্ছিলো না, মানে এত কষ্ট হচ্ছিলো। তারপরে দেখো আর একটা প্যান্ডেলে ঢুকে গেল।
এই প্যান্ডেলটায় প্রচুর ভিড় হয়, প্রচুর লাইন পড়ে, ওই জন্য ষষ্ঠী তার তাড়াতাড়ি বেরিয়েছে তো। এই দেখো না ফোনটা ঘুরে গেছে ধরতে গিয়ে, একটু তোমরা কষ্ট করে দেখে নিও। আর বলছে ওর বাবা বলছে লাইনে দাঁড়িয়ে ঘেমে যাচ্ছি, গরম লাগছে এত, ফোনটা তারপর সোজা করে নিয়েছি। আর কি আমার বন্ধুরা একটু কষ্ট করে না দেখেই নেবে। এটা বলাকার মাঠ, শখের বাজারে খুব সুন্দর কাশফুলের সমস্ত কিছু ভেতরে আরও মানে এদের থিমগুলো না এক এক বছর এক এক রকম খুব সুন্দর সুন্দর করে। এখানেও পেছন দিকে মেলা হয়, ওরা মানে মেলাটা দেয় না, এখানেও খুব বড় মেলা হয়। এমনি তো দোলের মেলা আমি গিয়েছিলাম না, তোমাদের একটা ব্লগ দিয়েছিলাম, সে এই মাঠেই হয়। দেখো হাতি টাতিগুলো কী সুন্দর। ভিডিওর মাঝে বন্ধুদেরকে বলছি, বন্ধুরা তোমরা আমার ভিডিওটা যখন দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর পুরো ভিডিওটা না কেউ স্কিপ করে দেখবে না, এতে তোমাদের ভিডিও মানে চ্যানেলেরও অনেক ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। এই জন্য পুরো স্কিপ ভিডিওটা ওয়াচ করবে, আর পুরো ভিডিওটা দেখে একটু যারা নতুন বন্ধু আছো প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরনো যারা আছো তাদেরকে বলতে হবে না, তারা তো ঠিক জানি ঠিক মতো ভিডিওই দেখবে তারা। এই জন্যই বলছি কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। দেখো চারিদিকে ঘুরে ঘুরেই ওরা একটু যতটা পেরেছে মানে তোমাদের দাদাভাই তুলেছে হাত উঁচু করে করে। আমি আর বছরও আমি যখন গিয়েছিলাম তখন তো সপ্তমী না অষ্টমীতে নবমীতে গিয়েছিলাম, প্রচণ্ড ভিড় ছিল। ওরা তাড়াতাড়ি বেরিয়েছে তাতেই এতটা ভিড়, আর একটু যদি দেরি করতো তাহলে তোমাদের পাশের বাড়ি ওরা দেরি করে গেছে, ওরা ভিড় দেখে চলে এসছে, বলছে এত লাইন পড়ে গেছে। আমি প্রত্যেকবারই যাই, অনেক দূরে লাইন দিতে হয় আমাকে। আর এবারে পুজোটা না এত আগে পড়েছে, আর কী মনে হচ্ছে যেন এখন ভাদ্র মাস, এত রোদ আর এত গরম। এর থেকে না চতুর্থীর দিন আমার মেয়ে যেদিন ঠাকুর দেখতে বেরোলো বন্ধুদের সাথে, ওই দিন ওয়েদারটা খুব ভালো ছিল, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আর তারপর দিন থেকে যে এত গরম পড়ে গেছে, আসলে গরম হবে না কেন, সারাদিনে কীরকম রোদ দিচ্ছে। আমাদের পাশের বাড়ির দিদি আমরা বলছি দেখো এটা কে বলবে যে আশ্বিন মাস, মনে হচ্ছে যেন ভাদ্র মাস, মানে একদমই ভালো লাগছে না। পুজোর একটা ছোটোবেলা থেকে মানে দেখে এসেছি পুজোর একটা ওয়েদার মানে একটা অন্যরকম থাকে। সে আগে কালী পুজোতে মা বলতে দুটো জামা নিলে একটা, দুটো জামার মধ্যে একটা জামা যেন একটু ভারী দেখে নিবি, হাতা একটু বড়ো দেখে, কালী পুজোর সময় ঠান্ডা পড়ে যাবে। আর এখন ঠান্ডা তো দূরে থাক, মানে একটু ভালো ওয়েদারের জন্য আমরা আশা করি সেটাও পাই না। ভেতরে না এত কারুকার্য প্যান্ডেলটা তোমাদের সাথে আমিও দেখে নিচ্ছি। ওই দেখো মা দুর্গার মুখ, মানে অনেক মানে এত কারুকার্য তোমাদের দাদাভাইটা ঘুরে ঘুরে তুলেছে, বলছি নিখুঁত। মানে আমরা তো এইখানে তোমরা দেখছো, সামনে গেলে মানে এত ভালো লাগবে, এত
সত্যি যারা এই পরিশ্রম করে দিন রাত খেটে যারা এই প্যান্ডেলগুলো বানায় তাদেরকে সত্যি মানে কি বলবো, তাদের হাতের কাজে এত নিখুঁত। দেখো মা দুর্গার প্রতিমার মুখটাও, ওনার নিচে একটা ঠাকুর রাখা আছে, ওটা পুজো হয়ে যায়, এটা হচ্ছে সাজানোর জন্য এই মূর্তিটা, এটা কোনো কিছু দিয়ে হয়তো তৈরি করেছে। সামনে গেলে এই যে এই মূর্তিটা পুজো করার জন্য দেখো সামনে নিচে রেখেছে। প্রত্যেক বছর যদি দুটো করে মূর্তি থাকে, একটা কিছুর ওপর বেস করে তৈরি করে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই, টাটা।